ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মা বাবার কবরের পাশে বসে এভাবেই কান্না করেন মানসিক প্রতিবন্ধী সাগর। আপন বলতে পৃথিবীতে তার ছিলই শুধু মা বাবা। তাদের মৃত্যুর পর সাগরের ঠাঁই এখন পথে পথে। কেউ কিছু খেতে দিলে খাবার জোটে, নয়তো পুরোপুরি অভুক্ত। বেশি খিদে লাগলে বাবা মায়ের কবরই যেন মানসিক প্রতিবন্ধী সাগরের একমাত্র আশ্রয়স্থল।
আব্বা মা নাই, এতিম।
যখন ওর বাবা মার কথা মনে পড়ে তখন দেখি চোখ দিয়ে পানি পড়ে এবং গোরস্থানে যায় দিয়ে কান্নাকাটি করে।
পাবনার ঈশ্বরদী উপজেলার ৭ নং ওয়ার্ডের কদমতলা গ্রামের বাসিন্দা ২৮ বছর বয়সী সাগর জন্ম থেকেই মানসিক প্রতিবন্ধী। এই তরুণের জীবনের গল্প শুনলে চোখে পানি চলে আসবে যে কারো। সাগরের বাবা সুরজ ব্যাপারী ছিলেন কাঁচামালের ব্যবসায়ী। মারা যান প্রায় ১০ বছর আগে। বাবার মৃত্যুর মাত্র এক মাস পরই মারা যান মা ঝর্ণা খাতুনও। মা বাবার মৃত্যুর পর থেকেই খেয়ে না খেয়ে অনেক কষ্টে দিন কাটে এই মানসিক প্রতিবন্ধী তরুণের। কখনো কখনো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে চলে যান বাবা মায়ের কবরের কাছে।
ওর জীবনযাপন চলে এখন, যেহেতু মা বাপ দুজনেই মারা গেছে, সেই ক্ষেত্রে একটা রাস্তায় পাগলের মতোই চলাফেরা। এর কাছ থেকে 10 টাকা নিচ্ছে, ওর কাছ থেকে 20 টাকা নিচ্ছে, কেউ এক মুঠ ভাত দিচ্ছে, খাচ্ছে।
মানসিক প্রতিবন্ধী সাগরের জীবনের প্রতিটি দিন এখন কষ্ট আর একাকিত্বে ভরা। সাগরের এক ভাই থাকলেও জীবিকার তাগিদে রয়েছেন সৌদি আরবে। তাই কদমতলা গ্রামে একেবারেই একা বসবাস করছেন সাগর। আপন বলতে নেই তেমন কেউ। তার এই অসহায় জীবনযাপন দেখে ব্যথিত গ্রামের অনেকেই।
রাস্তায় রাস্তায় মানুষের দরজায় দরজায় এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই এক মুঠ দিচ্ছে, ও এক মুঠ দিচ্ছে, এক মুঠ দিচ্ছে, এইভাবে ওর জীবনটা কাটতেছে। ভাই একটা বিদেশ থাকে, ভাই ফিরেও তাকায় না।
স্থানীয়রা জানান, বাবা মা মারা যাওয়ার পর থেকেই সাগরের দিন অনেক কষ্টে কাটছে। প্রতিবেশীরা মাঝে মধ্যে কিছু খাবার দিলে খেতে পারেন, কখনো না দিলে না খেয়েই থাকতে হয় তাকে।
ওকে কেউ দেখার মানে বলতে হলে ওর ভাই আর ভাবি আছে আপন বলতে। এখন ভাই আর ভাবি, ভাই চলে গেছে বিদেশ।
সবাই তার জন্য দোয়া করবেন। অসহায় ছেলেটা, বাপ নাই মাও নাই, আমরাই প্রতিবেশী তাকে যতটুকু পারি, 10 টাকা পারি, 5 টাকা পারি, একটা হোটেলে একটা পাউরুটি হোক, বিস্কুট হোক, আমরা দিয়ে থাকি।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ইতোমধ্যে সরকারিভাবে সাগরের জন্য প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা হয়েছে এবং বাকিটা জীবন সাগর যেন ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারেন সেজন্য তার চিকিৎসা ও বাসস্থানের দায়িত্ব নেওয়ারও আশ্বাস দেন এই কর্মকর্তা।
তাকে অলরেডি শুকনো খাবারের একটা ব্যবস্থা করেছি, তার সাথে আরো আমরা যোগাযোগ করব।